আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Education is the backbone of a nation. শিক্ষা হচ্ছে একটি জাতির মেরুদণ্ড। যখন মেরুদণ্ডের মধ্যে যখন ঘুণে ধরে যায়, মেরুদণ্ড যখন দুর্বল হতে শুরু করে, তখন কথা না বলে আসলেও কোনো কিছু করা যায় না, কথা বলতেই হয়। আমি কথা বলতে চাচ্ছি আজকে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে সেই শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে। সম্মানিত দর্শক, একটি দেশের অবকাঠামো, একটি দেশের মজবুত হওয়া, সব মিলে ফাউন্ডেশন গড়ে তোলা, এটা মূলত নির্ভর করে সে দেশের শিক্ষা ব্যবস্থার উপরে। যে দেশের শিক্ষা ব্যবস্থা যত বেশি উন্নত, সে দেশটা তত বেশি উন্নতির দিকে অগ্রসর হয়। আজকে একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা চলতেছে, আমার মনে হচ্ছে যে এই শিক্ষা ব্যবস্থার ভেতরে যথেষ্ট অদক্ষতা কাজ করতেছে। এই শিক্ষা ব্যবস্থার পেছনে যথেষ্ট বুদ্ধিহীনতার কাজ করতেছে। এই যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, আমাদের কচিকাঁচা সন্তানরা, আমাদের ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে গিয়ে পাঠ্যপুস্তকে জ্ঞান আহরণের পরিবর্তে তারা তাদের মাঝে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যেমন অপসংস্কৃতি বলা যায়, যেমন নাচ গান ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে আলু ভর্তা বানানো, বিরিয়ানি রান্না করা, কীভাবে রান্না করা শিখতে হয়। এগুলো করার জন্য তো প্রত্যেকটা ফ্যামিলি আছে, তারা তাদের সন্তানকে বিরিয়ানি রান্না করা শেখাতে পারবে, তারা তাদের সন্তানকে নাচ গান শেখানোর জন্য আলাদাভাবে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তারা প্রতিষ্ঠানে তাদেরকে ভর্তি করিয়ে নাচ গান শেখাতে পারবে। কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা যেভাবে হচ্ছে, পড়াশোনার মান যেভাবে তারা মূল্যায়ন করতেছে, আমার মনে হচ্ছে যে এই ব্যবস্থাটা যথেষ্ট অবনতির দিকে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে যাচ্ছে। কীভাবে নিয়ে যাচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেক শিক্ষার্থীকে আমরা যখন বলি যে তোমরা পড়তে বসো না কেন, তখন তারা বলে যে পড়া নেই। আসলেও পড়া নেই বলতে কোনো কথা নেই, পড়ার যে সিস্টেমটা, সেই সিস্টেমটার মধ্যে যথেষ্ট ঘুণে ধরেছে, যার কারণে এই সমস্ত কচিকাঁচা শিশু শিক্ষার্থীরা বলতেছে যে আমাদের পড়া নেই। এবং তাদের পরীক্ষার যে মূল্যায়নটা করা হচ্ছে, আমি যেটুকু শুনতে পেয়েছি শিক্ষার্থীদের কাছ থেকে যে তারা নোট করে মোবাইল দেখে, ইন্টারনেট থেকে ডায়েরিতে লিখে নিয়ে যায় এবং সেই লেখাগুলো পরীক্ষার হলে এবং সেগুলো দেখে দেখে তারা পরীক্ষার খাতায় লেখে। তাহলে এই যে শিক্ষার্থীগুলো সারা বছর পড়াশোনা করলো না, ইন্টারনেট দেখে ডায়েরিতে লিপিবদ্ধ করে নিয়ে পরীক্ষার হলে সেগুলো দেখে দেখে দলবদ্ধভাবে লিখে, তো এই শিক্ষার মাধ্যমে আসলে কতটুকু শিক্ষার বিকাশ ঘটতেছে, তাদের মেধার কতটুকু বিকাশ ঘটতেছে, এটা আমার কাছে প্রশ্নবিদ্ধ। অর্থাৎ একটি দেশের মেরুদণ্ড হচ্ছে সে দেশের শিক্ষা ব্যবস্থা। সে দেশের শিক্ষা ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে তো জাতির মেরুদণ্ড তো শক্ত হবে না। সম্মানিত দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি, এই আমি আবার শুনতেছি যে 9-10-এ নাকি সায়েন্স আর্টস বলতে কিছু থাকবে না, কমার্স বলতে কিছু থাকবে না, শুধু তারা পরীক্ষা দিবে এবং তারা এসএসসি পাশ করার পরে কলেজে যখন ভর্তি হবে তখন গিয়ে আবার সায়েন্স আর্টস বা কমার্স বিভিন্ন রকম ডিভিশনে বিভক্ত হবে। তো এই যে শিক্ষা ব্যবস্থার যে যথেষ্ট অবনতি, এই অবনতির আমার মনে হচ্ছে যে এটার যথেষ্ট পরিচর্যার মাধ্যমে এই শিক্ষা ব্যবস্থার যে ঘাটতিটা রয়েছে সেটা পূরণ করার চেষ্টা করা দরকার। এভাবে যদি আমাদের শিক্ষার্থীরা যদি পড়াশোনা করতে থাকে, তার পড়াশোনা বাদ দিয়ে যদি আলু ভর্তা অথবা বিরিয়ানি বানানো, নাচ গান করা এগুলো যদি তারা শিখতে থাকে, একটা সময় কিন্তু দেখা যাবে যে আমাদের দেশটা ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে দাঁড়াবে। যারা শিক্ষাক্ষেত্র নিয়ে যারা কাজ করেন, সম্মানিত শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রধানমন্ত্রী সহ শুরু করে যারা এই শিক্ষা ব্যবস্থা নিয়ে দেশের গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো যারা গ্রহণ করে থাকেন, আমার মনে হয় অতি শীঘ্রই এই শিক্ষা ব্যবস্থাটাকে আবার পুনরুজ্জীবিত করা দরকার। আমরা যখন দেখেছি, আমরা যখন ক্লাস 6, 7, 8-এ পড়েছি, আমরা কিন্তু অনেক সময় রাত্রে 2টার সময় উঠে পড়তাম। অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘ রাত পর্যন্ত পড়াশোনা করতাম, তারপরেও কিন্তু আমাদের পড়াশোনা থেকে যেত। মনে হতো যে কিছু একটা গ্যাপ আমাদের ভিতরে রয়ে গেছে। কিন্তু এখন বর্তমান শিক্ষার্থীরা এই মোবাইল হাতে নিয়ে ইন্টারনেটে কি ঘাটাঘাটি করে সেগুলো দেখে ডায়েরিতে লিপিবদ্ধ করে, পরীক্ষার হলে গিয়ে সেগুলো দেখে দেখে লেখে। এতে আমার মনে হচ্ছে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা যথেষ্ট অবনতির দিকে অগ্রসর হচ্ছে। এ বিষয়ে সকলে যারা শিক্ষা নিয়ে যারা কাজ করেন তাদের যথেষ্ট সচেতন হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষার নামে এই সমস্ত অপসংস্কৃতির দিকে ধাবিত করবেন না। রান্নাবান্না শেখানোর জন্য, নাচ গান শেখানোর জন্য আলাদা আলাদাভাবে প্রতিষ্ঠান রয়েছে। আমরা দরকার পড়লে তাদেরকে আলাদা আলাদা প্রতিষ্ঠানে ভর্তি করাবো। আপনাদের ওখানে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সন্তানদেরকে পাঠাই, তারা যেন আদর্শ শিক্ষা শিক্ষিত হতে পারে সেজন্য, এবং এর জন্য আপনারা কাজ করবেন। সকলের কাছে আবার উদাত্ত আহ্বান রাখছি যে শিক্ষা ব্যবস্থার প্রতি যথেষ্ট গুরুত্ব দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।